হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আর সবাইকে আজকে রাধাকুণ্ড থেকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সুন্দর দর্শন তোমাদেরকে আজকে করাবো এই ভিডিওর মাধ্যমে। সবাই দর্শন করতে পারছো আমাদের শ্রীমতী রাধারানীকে, আর কত সুন্দর লাগছে দেখো আমাদের শ্রীমতী রাধারানীকে। ওপরে আকাশে বাদল আর নিচে আমাদের শ্রীমতী রাধারানী, এতটা সুন্দর লাগছে বন্ধুরা, আমি তো চোখ ফেরাতেই পারছি না। তাড়াতাড়ি করে চান করা বাদ দিয়ে আগে মোবাইলটা বের করে তোমাদের জন্য শ্যুট করে নিলাম তাড়াতাড়ি। আর এখন তো রাধাকুণ্ডে এখন মানে আজকের যে পরিস্থিতি, আজকে তো একদম রাধাকুণ্ডে ঢুকতেই দিচ্ছে না, একদম গেটে গেটে পুলিশ বসে গেছে বন্ধুরা। তোমাদের কিন্তু খুব সুন্দর দর্শন করাবো শ্রীমতী রাধারানীকে, হয়তো আর ভেতর দিকে দর্শন করাতে পারবো না কয়েকদিন, কারণ হচ্ছে পুরো বেরি লাগিয়ে দিয়েছে এবং গেটে গেটে পুলিশ বসে গেছে। মানুষ মানে বাইরে থেকেই যা দর্শন করতে পারবে, কারণ সামনে গুরু পূর্ণিমা দশ তারিখে, তার জন্য এতটা ভিড় হবে সেজন্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। আর দেখো আমাদের রাধাকুণ্ড দর্শন করো, আমাদের রাধাকুণ্ড এই যে পরিক্রমা করব আমাদের গুরু মহারাজের সঙ্গে, তোমরা দর্শন করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং মানসিকভাবে পরিক্রমা করো, যারা আসতে পারছো না এই পবিত্র চিন্ময় বৃন্দাবন ধামে, তো তারা মানসিকভাবে পরিক্রমা করো, মানসিকভাবে দর্শন করো। আর তোমাদের গুরু পূর্ণিমার দিন খুব সুন্দর স্পেশাল ভিডিও তোমাদেরকে দর্শন করাবো। আর গুরু মহারাজের সাথে আমরা কি কি করছি সেদিন, কি স্পেশাল সম্পূর্ণ ভিডিও খুব সুন্দর হবে বন্ধুরা, তোমাদেরকে সম্পূর্ণ দর্শন করাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সুন্দর সুন্দর ব্রজধাম বৃন্দাবন ধামের দর্শন ভিডিও দেখার জন্য। এবং মানসিকভাবে তোমরাও সেই ধাম দর্শন করে কিন্তু তোমরা সেই একই ফল পাবে বন্ধুরা। তো আমি সবাইকে একটা কথাই বলি, ফলের আশা করো না, ফলের চিন্তা করো না, শুধু কর্ম করে যাও আর ফলের চিন্তাটা ভগবানকে করতে দাও। তাহলে দেখবে তোমাদের যেটা চাবে না সেটাও পাবে, আর যেটা চাবে সেটা তো পাবেই। হ্যাঁ, চাইতে তো হবেই, ভগবানের কাছে যাবো না তো আর কার কাছে যাবো, হ্যাঁ না? তো যেটা আমাদের হিতে হবে সেটা আমাদেরকে ভগবান অবশ্যই দিবে, কিন্তু তার থেকে যদি আমরা বেমাত্রায় চাই বসি ভগবানের কাছে, সেটা কিন্তু কোনোদিনই ভগবান দিবে না। তো যাই হোক, এই যে আমাদের শ্যামসুন্দরকে দর্শন করো, এটা দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘেরা নেই, কিন্তু ঘেরা এখন এত ঘেরা হয়ে গেছে, এখন একটা লোককে ঢুকতে দিচ্ছে না, চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে চলো আমরা গুরু মহারাজের সঙ্গে হরিনাম সংকীর্তন শ্রবণ করি এবং পরিক্রমা করি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মনের যদি কোনো রকম খারাপ থাকে মন, তাহলে দেখবে এই পরিক্রমা দর্শন করাতে আমাদের গুরুর কৃপায় তোমরা এই পরিক্রমায় মনটা একদম শান্ত হয়ে যাবে এবং তোমরা শান্তি পাবে আর মনটা ফ্রি হয়ে যাবে। তো চলো হরিনাম সংকীর্তন শ্রবণ করি এবং পরিক্রমা করি। হরি বল, রাধে রাধে।
আনন্দ হচ্ছে না বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Hare Hare Ram Ram Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Rama Hare Rama, Rama Hare. Rama Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama.
তো বন্ধুরা, তোমাদের পরিক্রমা করে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, এত সুন্দর সুন্দর দর্শন তোমরা করতে পারবে এই চ্যানেলের মাধ্যমে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও এরকম সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। রাধারানীর কাছে এই প্রার্থনা করি, রাধারানীর কাছে প্রার্থনা করি, যারা ব্রজধামে বাস করতে চায় এবং ব্রজধামে আসতে চায়, শ্রীমতী রাধারানী তোমাকে দর্শন করতে চায়, তাদের জন্য এই মনের বাসনা পূরণ হয়। সবার জন্য এই প্রার্থনাই করি। আর সবার জন্য আমি মানসিকভাবে আচমন করে করে নেব এবং সবার নামে ডুবকি লাগিয়ে নেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বললাম, কিছু মনে করো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বললাম, হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে সুন্দর আরও একটা ব্রজধাম ভিডিও নিয়ে। রাধে রাধে।